উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও স্পষ্টভাবে ধীরে ধীরে এগোচ্ছে উত্তর ওড়িশা উপকূলের দিকে। আগামী 24 ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে তা পরিণত হবে গভীর নিম্নচাপে। এর প্রভাবে বুধবার থেকে শুরু হবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি। বৃহস্পতি ও শুক্রবার এই ঝড় বৃষ্টি আরও বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। কলকাতা ও আশপাশের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে 10 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সেগুলি হল 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও 2 বর্ধমান। 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ঝড়ের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত।